প্রশ্ন করা উচিত যে কেমন লেগেছে।
আবার কাটানো সেই রাত বাড়াবে দুই হাত, ডাকবে কাছে এসে। জানি দেখা হবে আবার, ফেরারি দুই মন খুঁজবে অকারণ, হাসবে ভালোবেসে।
চুপি চুপি বলবে কথা, ভাঙবে সব নীরবতা, আলো মেঘে গায়ে জোছনায় ভেসে যাবে।
জানি দেখা হবে আবার,
কাটানো সেই রাত বাড়াবে
দুই হাত, ডাকবে কাছে এসে।
Wow, super!
এটা তো আমার মানে আমার যেটা মনে হয় ব্যক্তিগত অভিমত হচ্ছে যে পাবলিক ম্যানিফেস্টেশন, যেভাবে লোকজন চেয়েছে এবং সেটার জন্য আমাদের এই কাজটাও পাওয়া, আমাদেরকে এই হাউস এবং ডিরেক্টর এটা ভেবেই কল করে। সো আমি খুবই আশাবাদী, খুবই যত্ন নিয়ে কাজ হয়েছে। লাদাখে যেখানে আমরা শ্যুট করেছি সেটা একটা বিউটিফুল লোকেশন, যেভাবে শ্যুট করা হয়েছে। তো আমার মনে হয় যত্ন নিয়ে যে কোনো কাজ করলে সেটা রিফ্লেকশন যখন মানুষ দেখবে মানুষের খুবই ভালো লাগবে। আমি খুবই এক্সাইটেড যে এরকম একটা অনেক দিন পর, আমি বহু বছর ধরে লাস্ট বেশ কিছু বছর শুধুমাত্র ফেস্টিভ্যালের ছবিই করি, অনেকদিন পর মেন স্ট্রিম কমার্শিয়াল সিনেমার মধ্যে একটা গান শ্যুট করলাম, তো খুবই আশাবাদী।
আমি প্রথমবার কোনো মিউজিক ভিডিওতে কাজ করছি, আর সিরিয়ালের বাইরে একটু অন্য রকমের কাজ আমি প্রথমবার করছি, একটু এক্সপ্লোর করেছি আমি। তো সেখান থেকে প্রথমবার নতুন নতুন কিছু এক্সপ্লোর করলে তো একটা আলাদা এক্সাইটমেন্টই হয়। আর ও যেটা বললো সেই কথা সূত্র ধরেই আমি বলবো যে আমাদের প্রত্যেকের যত্ন, ভালোবাসা এবং ডেডিকেশনের প্যাশনই রিফ্লেক্ট করবে। আর এই সমস্ত কিছু যখন একটা কাজের মধ্যে থাকে না, আপনা আপনি একটা কাজ ভীষণ ভালো হয়ে ওঠে। আর এই কাজটা এমনিও আমাদের দুজনের কাছে ভীষণ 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 স্পেশাল। সো তোমরাও দেখো কেমন লাগলো এটা জানিও।
Thank you. All right, ladies and gentlemen, the next song.
আমরা প্রচুর বক্তব্য রেখে দিয়েছি যে গানের কীভাবে শুটিং হয়েছে, কী হয়েছে না হয়েছে। এবার একটা রেজাল্টের জন্য আমরা অপেক্ষা করছিলাম, রেজাল্টটা মানে এই গানটা ফাইনালি বেরিয়েছে। এবার তোমরা রিভিউ দাও, তোমাদেরকে প্রশ্ন করা উচিত যে কেমন লেগেছে।
আবার কাটানো সেই রাত বাড়াবে দুই হাত, ডাকবে কাছে এসে।
আমাদের তো ভীষণ ভালো লেগেছে।
জানি দেখা হবে আবার, ফেরারি দুই মন খুঁজবে অকারণ, হাসবে ভালোবেসে।
We have four more teasers uh, যেটা আমরা দেখাবো, কিন্তু তার আগে it's very important that we and all my friends from our industry, please settle down so that we'll take few more minutes.
চুপি চুপি বলবে ভাঙবে সব নীরবতা, আলো মেঘে গায়ে জোছনায় ভেসে যাবে।
Okay, Ankita.
Thank you so much. আমার বন্ধুরা আজকে এখানে এসেছে, মোহর, দুর্নিবার, মানে আমি রিকোয়েস্ট করেছি ওদের, এটা খুব ইম্পর্টেন্ট কাজ ছিল। Thank you ভাই। এই গানটা প্রথমবার আমি শুনি লাদাখে। এই গানটার ছোট্ট হিস্ট্রি আছে, সেটা সেটা লাদাখ।
কোথায়? লাদাখে। Oh yes, of course, I saw দেখেছি।
লাদাখে যখন আমরা ওই আমরা যখন আমাদের গানটা শুট করতে যাই, তখন গিয়ে আমাদেরকে রাত্রিবেলা প্যাকআপের পর সায়ন সৌরিন্দা গানটা শোনায়, and I was like, what is this ভাই, এ তো হিট হ্যায়, এটা আমি করবো, প্লিজ, এটা আমি করবো, এটা আর কেউ, এটা আমিই করবো, ঠিক আছে, হ্যাঁ এটা আমি করবো।
হুম। How honest, আমি করবো, please cast me, cast me.
এবং তখন এটা জাস্ট এমনি বলেছি, তারপরে গানটা আমাদের আমাদের গানটা শুট হয়ে যায়, আমরা শক্তির গানটা শুট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
প্রায় I think এক দু মাস তিন মাস পরে সায়ন আমাকে ফোন করছে যে ওটা আমি করছি এবং কলকাতায় আসছি, কলকাতায় শুট করবো। আমি বলছি কোন গানটা? বলছে ওই গানটা যেটা তুমি শুনেছিলে। And I was like, dude, this is এক কিছু কিছু গান হয় না যে একটা লাইন শুনে বলছে এটা হিট আছে, the tune is so catchy, মানে ইনিশিয়ালি একদম ভেতরে গিয়ে লাগে, ঠিক আছে।
ফ্যান্টাস্টিক। হুম, Yes,
So I am really glad to be a part of this song, to be a part of this team. And রাজের সাথে আমার একটা অন্য হিস্ট্রি আছে, ও আদৌ জানে কিনা আমি এটা জানি না। অস্ট্রেলিয়ার একটা ওয়েব সিরিজ করেছি আমি, সেটাতে রাজ একটা গান গেয়েছিল, একটা আমার ডিরেক্টর নামটা এই মুহূর্তে মাথায় আসছে না, গান।
থাক থাক থাক।
এনিওয়ে, thank you বিবৃতি এই কাজটা।
Okay, can I have the entire team on the center stage? And what sizzling chemistry, huh? Okay, প্রথমে আমি রণজয়ের কাছে যাবো।